বর্তমান সময়ের কারণে একটি কথা বলতে হচ্ছে আমাকে। এই কথাটা আমি প্রায় জায়গায় বলছি, যেটা আমাদের অনেক মুসলিম ঘরে জন্ম নেওয়া মুসলমানের ছেলে এই কাজে জড়িত হয়ে যাচ্ছে, নিজের অজান্তে কুফরি করছে, নিজে জানে না। সে ব্যাপারে সতর্ক করার উদ্দেশ্যে আমি একটি কথা বলছি, সেটা হলো, ইদানিং দেখা যাচ্ছে এটা একটা রসম হয়ে গেছে যে বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসব আসলে, সেটা দুর্গাপূজা হোক, শারদীয় দুর্গোৎসব, অমুক সমুক, এগুলা শুভেচ্ছা জানানোর একটা হিড়িক পড়ে যায়। কে জানায়? এবং আমি মাদ্রাসা থেকে আসার সময় বাস সিগন্যাল যেখানে বলে, সেখানে একটা ব্যানার দেখলাম, উপরে সেই 10 হাতি দুর্গার ছবি দিয়েছে, এর পায়ের নিচে লেখছে মোহাম্মদ অমুক, মোহাম্মদ অমুক, মোহাম্মদ অমুক। শুভেচ্ছা যারা জানাচ্ছে, শুভেচ্ছান্তে তাদের নাম মোহাম্মদ। এটা কার নাম? এটা আমার নবীর নাম। যে নবীর নামের উপর আমাদের কাল হাশরের মাঠে নাজাত নির্ভর করবে, সেই নবীর নাম দিয়েছে দেবতার পায়ের নিচে। বড় করে বলুন না, নাউজুবিল্লাহ। এর চেয়ে অপরাধ, বড় অপরাধ আর হতে পারে? এবং জেনে রাখবেন, এটা শরীয়তের ফয়সালা। আমি কোনো ধর্মের বিরোধিতা করছি না, আমি মুসলমানকে নিজ ধর্মের কথা বলছি, নিজের ঈমান রক্ষার জন্য আমার দায়িত্ব হিসেবে বলছি। কেউ যদি কোনো দুর্গা পূজাকে, কোনো শারদীয় দুর্গোৎসবকে, কোনো মূর্তি পূজাকে যদি কেউ শুভেচ্ছা জানায়, সাথে সাথে ঈমান চলে যাবে। কারণ সে আল্লাহর সাথে শিরিক করছে। শিরিক এটা এমন গুনাহ যেটা ক্ষমাযোগ্য অপরাধ নয়, এটা ক্ষমাযোগ্য অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট বলে দিয়েছেন, "ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।" আল্লাহ বলছেন, সবচেয়ে বড় জুলুম হলো আমি আল্লাহর সাথে শিরিক করা। এরা সেই কাজ করছে, আর আপনি সেটাকে শুভেচ্ছা দিলেন, মানে আপনি এটাকে পরিপূর্ণ সমর্থন জানালেন। ঈমান থাকবে? ঈমান থাকবে? আর আমি শুনেছি, এই উদ্দেশ্যে এইগুলা জানার জন্য তো মাহফিল লাগবে কিনা, হয়তো আমাদের ভাইয়েরা না জেনে যায়, কেউ আগে করে থাকলে তওবা করে নতুন করে কলমা পড়ে মুসলমান হবেন, নতুন করে মুমিন হবেন, বুঝাচ্ছে? আগামীতে না করার জন্য ওয়াদা করে নেন। আমি শুনেছি অনেকে নাকি গিয়ে ওখানে প্রসাদ খায়। কি খায়? জায়েজ হবে? এগুলো সম্পূর্ণ হারাম। এরা ফাটা কাটে না? ফাটা হাডিলে ফাটার গুস্ত হাইবেল্লাই যায়, মা বাবা অনদিন গুস্ত ন হাবায়।
ফাঁডার গুস্ত হাইত ফারিবো না? ইতা বিসমিল্লাহ হই জরাইয়ে না? কি যে দে? হাইট্টে দে। শ্রীকৃষ্ণ, শ্রীরাম হইয়েরে মাইজ্জে দে ন না? হাইত ফারিবো না? ইয়ানরে যদি জায়েজ মনে গরে ইমান থাইবো না? বিসমিল্লাহ ফরি হাইলে ইমান থাইবো না? হারামরে যদি বিসমিল্লাহ ফরি হায় ইমান ন থাইবো। শরাব হন কবিরা গুনাহ, কিন্তু কেউ যদি শরাবরে হালাল মনে গরে ইমান থাইবো না? শরাব হাইতে সময় যদি বিসমিল্লাহ গরি হায় ইমান থাইবো না? জানি রাইবেন, ইন মসলা, এক্কান মসলা জানন, সারা রাইতর শত রাকাত নফল নামাজত্তুন উত্তম। সাবধান, সতর্ক। মুসলমানর ফোয়া যাইয়েরে দুর্গোৎসবর মধ্যে ফুরইতায়, ইতারা জমজমাট গরে, নাচে। তুই মুসলমানর ঘরত জন্ম লইয়্যো দে মুসলমানর ফোয়া। এই বিষয়র মধ্যে হনো পার্টি নাই, হনো দল নাই। হ্যাঁ, ইতারার পূজা ইতারা গরক। আঁই ইতারার গিনত বাধা দিবার হইর নাকি? আঁই তো ন হইর দে ইতারা এডে দুর্গোৎসব গরিত ন ফারিবো। হ্যাঁ? এডে পূজা গরিত ন ফারিবো, এডে দেব দেবতা বানাইত ন ফারিবো, আঁই হতা ন হইর। ইতারার পূজা ইতারা গরক গই। তবে ইতারার লয় আঁরার লয় হনো সম্পর্ক? আল্লাহর কোরআনে হদ্দে, আঁরা কি হইয়ুম দে? لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد। তোঁয়ারা যারার এবাদত গরো, ইতারার এবাদত আঁরা ন গরি, আঁরা যে খোদার এবাদত গরি, এই খোদার এবাদতকারী তোমরা নও। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আর এখন মুসলমান ফোয়া যাইয়েরে ফুরইতায়। বড় গরি হন নাউজুবিল্লাহ। আর উগ্গা মসলা জানি রাখন, হনকে হনো কোম্পানির চরি গরের, হনো মালিকর আন্ডারে চরি গরের মুসলমান, কিন্তু উত্তে এই সমস্ত বিষয়ের মধ্যে শারদীয় দুর্গোৎসবত শুভেচ্ছা জানন পরে, হদে চরি গরিত ফারিবো না, হদে না, চরি গরন হারাম অই যাইবো। চরি গরন কি? চরি রক্ষার লাই তুঁই শারদীয় দুর্গোৎসবর শুভেচ্ছা জানাই ন ফারিবা। কিয়া, রিজিক হার আতত? নাকি বন্দার আতত? আল্লাহ হদে তোরার রিজিক ন, গোডা জগতর সমস্ত প্রাণীর রিজিক আঁই খোদার আতত। ما من دابة في الأرض إلا على الله رزقها। বেক্কুনর রিজিকর দায়িত্ব আঁত্তে। তুঁই চরি গরি দে হাইদ্দে ন, মাহফিল গরি দে হাইদ্দে আল্লাহ। হনে হাবার দে? আঁত্তে কেরে শারদীয় দুর্গোৎসব জানাইয়েরে ফেট চলন ফরিবো নাকি? হারাম। এই চরিও তো হারাম অই যাইবো, উপার্জনও হারাম অই যাইবো। সাবধান, সতর্ক। এনে ব্যানার এক্কান লাগাই ন দিয়ো, শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। ব্যানার লাগাইয়ো দে ন, ইমানর বারান্দা সহ গিয়ে গই দি। ঠিক না? জাহান্নামর লাই রাস্তা খুলি লইয়ো দে। এন অপরাধ যে অপরাধ ক্ষমা ন অইবো। অজানি নজানি গরি তাইলে তাড়াতাড়ি সুযোগ থাকতেই নতুন গরি কলমা ফড়ি মুসলমান অ। বুঝাইছে না? কেউ মনত হষ্ট ন নিবে, আঁই যা হই আল্লাহর ওয়াস্তে হই।